এ তো বিস্ময়কর ব্যাপার, আপনি এই বাসাতে থাকেন, এই বাসার সামনে এরকম পুকুর, সুইমিং পুল বলা উচিত, পুকুর বলা যাবে না, এরকম একটা লন, গাছ, এই যে সবুজ, আপনি এই বাসায় থাকেন। আমি জানি আপনার বাসায় বড় লাইব্রেরি আছে, বই আছে, কিন্তু ই আবার কোন কথা, আপনি সি বিচে বাড়ি, এটা আপনার ভিডিও করে কত সুবিধা, নির্মল, কোনো শব্দ নাই। আর এটাও যেহেতু মেন রাস্তা থেকে সামান্য ভিতরে, যে কারণে কোনো শব্দ নাই, বড় গাড়ি যাবে না, রিক্সা টিক্সা শুধু সাইকেল মোটরসাইকেল যাবে। এটা তো বিস্ময়কর, বিস্ময়কর ব্যাপার যে এরকম একটা জায়গায় কি করে সম্ভব, মানে কিভাবে খুঁজে পেলেন বা কি ব্যাপার, এটা রহস্য কি?
না, বড় গাড়িও আসে। না, আমাদের খালার বাসা এটা।
আপনার খালার বাসা হিসাবে আপনি জেনে ফেলেছেন, কিন্তু বাইরের কেউ থাকে না।
তা বাইরের বাইরের থাকে আমরা কয়েকজন, আমার মতে কলেজের প্রফেসর থাকে।
মানে কি আশ্চর্য ব্যাপার, আপনি এই বাসার ওই যে ওই পিছু ওই পারের তিনতলাটা না, কি অদ্ভুত ব্যাপার।
হ্যাঁ।
তাহলে এই জায়গাটা আপনার কোটি কোটি টাকার দাম, কিন্তু এই সৌন্দর্য ধরে রাখার জন্য মানে এটা এভাবে ধরে রেখেছে।
না।
এটা তো আপনার কোটি কোটি টাকা মানে লস করে এই জিনিস ধরে রাখা।
হ্যাঁ,
এখানে আপনার ওই যে বন্ধুর কথা বললাম না, সতেরো তলা, তো সতেরো তলা বিশ তলা তো ব্যাপারই না, এখানে তো বিশ তলা বেশি করা যাবে।
তারও বেশি করে।
সেখানে এই সৌন্দর্যের জন্য এই গাছগাছালি, এই অপরূপ মানে শহরের মধ্যে মরুদ্যানের বিস্ময়কর। তাহলে এখানে তো আপনি, আমি তো খুবই অবাক হচ্ছি যে এটা তো আমি ভাবতে পারিনি। আপনি যদি ফেসবুকে আপনি হয়তো কখনো দিয়ে থাকতে পারেন, আমি জানি না, মজা না। তাহলে টিটু আসলো, টিটুকে বলতাম যে আর দুনিয়াতে কিছু করার দরকার নাই, আগে এই বাসায় চলো, তারপরে আমরা হিসাব নিকাশ যত কিছু করার আছে।
টিটু আসছে, টিটু এই বাসায় আসছে। হ্যাঁ, টিটু এই বাসায় আসছে, ওনার ওয়াইফকে নিয়ে আসছে।
কি আশ্চর্য ব্যাপার, না আমি জানতাম না, টিটু কিছু বলেনি বা হয়তো গল্পের মধ্যে দিয়ে বিষয়টা আসেনি। তো এ তো হয় না এরকম ঘটনা, কত বছর পরে দেখলাম। এটা তো আমি চল্লিশ বছর আগে দেখতে পেতাম না। তো কেমন কথা হলো বলেন তো?
এখানে তো বসা
এখানে বসার পার্কের মতো, মানে পার্সোনাল পার্ক কোনোদিন কেউ রাখে? কোটি কোটি টাকা আহ, ব্যবহার না করে পার্ক হিসাবে এটা রাখা, এটা তো, এটা কি হয় নাকি? আপনি কোটি কোটি টাকা ফেলে রেখেছে এই সৌন্দর্যের জন্য, ভাবা যায়? এটা যদি বিশ তলা তিরিশ তলা বিল্ডিং করা যায়, মোট জমি কি বলতে পারেন, টোটাল জমি?
আড়াই বিঘা।
আড়াই বিঘাতে তো আপনার বাংলাদেশে একটু প্যাচ আছে, তো মানে তিরিশ তলা একেবারেই সহজ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
পারমিশন দিবে এরকম একটা কিন্তু কোটি কোটি জিনিস একটা ফেলে রাখা যে আমার একটা সৌন্দর্য, একটা মনোরম পরিবেশ, একটা মজা, এই জিনিস। তারপরে খালার ব্যাপার কি, বক্তব্য কি, তাদের কি ঘটনাটা কি, তারা কি বলতে চেয়েছে?
না, এটা এইভাবে থাকবে বাগান বাড়ি, এটা বাগান বাড়ি। উনি পিজি পিজি হাসপাতালের ডাক্তার, ডক্টর, রিটায়ার্ড।
মানে কোনো, তাহলে কোনোভাবেই এরা কি ধর্না দিয়ে বারবার ঝামেলায় ফেলে ডেভেলপার টেভেলপার এসে, না ভিড়তেই দেয় না?
না না না, ভিড়তে দেয় না।
ভিড়তে দেয় না যে এই লোভে পড়ে যাতে আমরা এই সর্বনাশটা না করি।
না না,
তাহলে পিজিতে কে আছে বললেন? আপনার খালু, খালা, দুইজনই ডাক্তার।
খালা খালা খালু দুজনই ডক্টর।
সেই হিসাবে একটা সুবিধা যে মনটা ওরকম, আবার আর একদিকে সুবিধা হলো তাদের সামর্থ্য আছে বলে।
এটা সম্ভব।
হ্যাঁ, কিন্তু সামর্থ্য মানে তো এই না যে এক কোটি টাকা হলে হবে, পাঁচ হাজার কোটি আছে, আরো পাঁচ হাজার হোক, এর তো লিমিট নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এই লোভনীয় মননশীলতা, সেই ভাবনা চিন্তা যার মধ্যে নাই সে তো করবে না।
না তা তো বটেই, মরণশীল মানুষ।
ভাবা যায় তার ছেলে মেয়ে ওরা কি ডাক্তার হয়েছে?
ওরা এস্টাবলিশড সব, এস্টাবলিশড।
হুম।
তিন খালা তিনটা,
এরকম পার্কের মতো করে।
তিন খালা তিনটা, তিন তিন খালা।
তিন খালার তিনটা বোন নাই, ভাই নাই?
না, ওরা সবাই বোন, ছয়টা বোন, ছয়টা বোন বা সাতটা বোন, সবাই এরকম প্রতিষ্ঠিত।
তিন বোনের, তাহলে তিন বোনেরই মিলিয়ে আড়াই বিঘা।
হুম,
তিন বোনের মন মানসিকতা ঠিক আছে, একজন প্যাচ লাগালে গ্যাঞ্জাম হতো।
গেঞ্জাম হবে, হ্যাঁ।
তবে হ্যাঁ, একটা সময় নাতিপুতি ওরা হয়তো মেনে নিবে না, তখন এর উপরে দেখা গেল বেশ কিছু বছর পরে যদি এই বিল্ডিং তুলে, তখন পঞ্চাশ তলা তুলতেই, যেমন তাই না, যেহেতু এখন বিশ তলা অহরহ হচ্ছে।
হুম হুম
আর কবির তো কিছুদিন আগে কানাডাতে ঘুরে গেল, তো ও বললো যে ষাট থেকে আশি তলায় সাধারণত বাড়ি করছে ওরা, এমনি নর্মালি ষাটের নিচে বাড়ি করাটা একটা লস প্রজেক্ট।
হুম হুম।
সেই হিসাবে কানাডায় যেসব বাড়িগুলো হচ্ছে ষাট তলার বেশি উঁচু, ফলে এই জায়গাটা আরো তো পরে আরো ব্যাপার হবে, তাতে এটা তিরিশ তলার জায়গায় বলবে পঞ্চাশ তলা করে, বিষয় না, স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
অদ্ভুত। আর কি বিষয় আছে তাদের মধ্যে? মানে তিন বোন খুব ওদের ভাই ছেলে মেয়ে কিছু সংখ্যা টংখ্যা বা ওরা মিলেমিশে?
তারা সবাই প্রতিষ্ঠিত। হ্যাঁ, সবাই বিদেশি থাকে ম্যাক্সিমামই। ওই খালুটা মারা গেল।
আচ্ছা, মেজো বা বড়টা?
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, এখানে রুয়েটের প্রফেসর ছিল, তারপর লন্ডনে ছিল, লন্ডনের প্রফেসর, মালয়েশিয়াতে কিছুদিন প্রফেসরই করছে, সিঙ্গাপুরে কিছুদিন প্রফেসরই করছে, রিটায়ার করে এখানে থাকতে চেয়েছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু হঠাৎ ডিস্টার্ব করলো, করে ঢাকার গুলশানের বাড়িতে চলে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মা,
সে নিজেও ডাক্তার, ইঞ্জিনিয়ার।
সে ইঞ্জিনিয়ার, বড় ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার না বিজ্ঞানী মনে হয়।
হুম। তাহলে হ্যাঁ হ্যাঁ,
এখানে যখন সে থাকতো, দুই বছর ছিল, প্রতিদিনই বড় বড় বিশেষজ্ঞরা আসতেন আমার সঙ্গে ভালো
তো এখানে কি কোনো প্রকারের বাসা ভাড়া ভাগ্নি বা কেউ যদি মনে করে ওরকম?
না, ওরা তো সবই বাইরেই থাকে, ঢাকাতেই থাকে, আমরাই থাকি।
হ্যাঁ, না বাইরের যদি কোনো সুযোগ আছে কি, ভাগ্নিরা ধরেন বিভিন্ন বাসায় ভাড়া থাকে, তারা কেউ ও ধরনের সুযোগ দেখা গেল কোনো বাসাতে ভাড়া থাকার পরিবেশ দিবে কি না, এই ধরনের কোনো কিছু।
না, বাসা খালা- খালি হলে তো দিবে।
হ্যাঁ, তো সেইটা একটু যদি আপনি খোঁজ দেন, আমার ভাগ্নি টাগনি মেলাজন থাকে তো।
এখন সব। হ্যাঁ, খালি হলে আমি খোঁজ দেবো।
আমার এই ভাগ্নিটা যার কাছে আমি ব্যাগ নিয়ে আসলাম, ও তো পাগল, মানে টিনের বাড়ি এগুলো সেগুলো পছন্দ।
হুম,
ও তো পেলে তো মানে, হ্যাঁ হ্যাঁ, কারণ ও হলো একটু ভিন্ন, ওর এগুলো পছন্দ না, এই বিল্ডিং অট্টালিকা।
লুফে নেবে। হুম হুম।
তা আমি এই ভিডিওটা ভাগ্নি দেখবে, দেখলে বুঝবে যে কিভাবে কবে পাবে তারা, এই চিন্তাই করবে। এটা তো বিস্ময়কর একটা ব্যাপার। হুম হুম। আর তাহলে আপনার তিন তলায় না, তাহলে ছাদে উঠতে পারেন?
না, ছাদটাই করা।
তবে ছাদে উঠতে পারলে আরো জমতো, কারণ হলো যে চারিদিকে ফাঁকা তো।
হুম হুম। এমনি ফা- বড় বাড়ি, ভিতর।
হ্যাঁ, না তা ঠিক আছে, না ও যাওয়ার দরকার নাই, ঠিক আছে।